Welcome to Aggragati Anjana's kitchen and vlog. নমস্কার, অগ্রগতি অঞ্জনাস কিচেন অ্যান্ড ব্লগে সকলকে জানাই স্বাগত। এখন চলছে দীপাবলির সেশন। তো আমার আরও আগের দুটো পর্বে আপনাদেরকে আমি কালী পুজোর ছোট ছোট ব্লগ দেখিয়েছি। আর আজকে চলে যাচ্ছি রানাঘাটের বিখ্যাত একটি পূজা মণ্ডপ ফ্রেন্ডস ক্লাব। এই পূজা মণ্ডপটি রানাঘাটের বাসিন্দাদের মানে না দেখলে পরে যেন অসম্পূর্ণ থেকে যাবে কালী পুজো। তো সেই পুরো আজকে এই একটি পুজো দিয়েই আমার ব্লগ ভিডিওটি। আমার বাড়ির থেকে মিনিট পাঁচেকের দূরত্ব। তো বাড়ির সামনেই দেখুন পরপর শপিং মলগুলো রাস্তার ধারে পড়ছে, তারও কিছু ভিডিও ক্লিপ তুলে নিলাম। দেখতেই পেলেন ফ্রেন্ডস ক্লাব বলে লেখা রয়েছে। আমরা ফ্রেন্ডস ক্লাব পূজা মণ্ডপে আমরা চলে এসেছি। এবার দেখতে থাকুন পুরো ভিডিওটি।
এখানে মেলাতে কিন্তু আমাদের শৈশবের অনেক কিছু জিনিস দেখছি ঘুরে এসেছে এবং বিক্রি হচ্ছে। তার মধ্যে একটি জিনিস এই এরোপ্লেন। এই এরোপ্লেনে আমিও কিন্তু ছোটোবেলায় চড়েছি। তখন মূল্য ছিল তিন টাকা। তিন টাকা দামে টিকিট কেটে আমি এই এরোপ্লেনে ছোট্ট বয়সে অনেক চড়েছি। তো এটাকে দেখে আমার খুব ভালো লাগলো। আরও একটা জিনিস দেখলাম, যেটা হচ্ছে আপনাদের এখানে এক ধরনের লম্বা লম্বা বেলুন মেলাতে বিক্রি হচ্ছিল। এই বেলুনগুলোও কিন্তু আমাদের টিনেজ লাইফে প্রচুর পরিমাণে বিক্রি হতো। আর একটা পৃথিবী বেলুন ছিল, সেগুলো এখন খুব একটা চোখে পড়ে না। আমরা ছেলেবেলায় মেলা মানে এগুলো কিনতাম এবং মাঠে নিয়ে বন্ধুদের সঙ্গে খেলা করতাম, সেটা এবার এই মেলায় দেখতে পেলাম। এবার আমার রান্নার সামগ্রী, হাতা খুন্তি যা লাগে সংসারের আর কি, আমার এই সমস্ত জিনিস কিনতে খুব ভালো লাগে। আমি এখান থেকে চারটে হাতা খুন্তি নতুন নতুন মডেলের ডিজাইনের কিনে নিয়েছিলাম। এবার দেখুন পরের স্টলটি হচ্ছে ইয়াররিংয়ের। এর পরের স্টলটি ছিল মাটির তৈরি পুতুলের স্টল। আর এই স্টলটি হচ্ছে কৃষ্ণনগর থেকে এসেছিল। আর আমরা সকলেই জানি যে জগৎ বিখ্যাত হচ্ছে মৃৎশিল্পের জন্য নদিয়া জেলার কৃষ্ণনগর। আর যখনই কৃষ্ণনগরের থেকে এই ধরনের পুতুলের স্টলগুলো বসে, আমি একটু দাঁড়িয়ে যাই এবং তার ভিডিও ক্লিপ তুলে নিই। একদম যেন রিয়েলিস্টিক জিনিস, অরিজিনাল পুরো একদম সব কিছুই দেখে মনে হয় এদের হাতের এমনই গুণ। এই শিল্পীদের গুণের মানে তুলনাই হয় না। ছোটোবেলার থেকেই এই স্টলগুলো এই মাঠে বসে এবং আমি দেখলেই অনেক পুতুল কিনতাম, আর এখন ভিডিও ক্লিপ তুলে নিই আর আপনাদের সঙ্গে শেয়ার করি। পরের স্টলটি আবার কানের দুলের স্টল, খুব সুন্দর সুন্দর কানের দুল বিক্রি হচ্ছিল। আমি এখানে দাঁড়িয়ে গেলাম এবং কয়েকটা ভিডিও ফুটেজ তুলে নিলাম। এক সময় আমি অনেক কানের দুল কালেকশন করতাম, এখন আর ওই হয় না, বয়সের সাথে সাথে মানুষের রুচিরও পরিবর্তন হয়। এখন আর এত এই ধরনের জিনিসগুলো খুব একটা আমার ভালো লাগে না। খুব পারচেস করে জিনিস কিনি, তবেই সেই জিনিসগুলো আমি পছন্দ হলে তবেই পরি।
মেলার থেকে আমরা এখানে শিক কাবাব কিনে খেয়েছিলাম আর এগরোল, তার সাথে খেয়েছিলাম চিকেন পকোড়া। তো এই ছিল আজকের আমার ছোট্ট ব্লগ ভিডিওটি। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।